যতটা সহজভাবে আজকে তোমাদেরকে বোঝাবো। তোমাদেরকে সবাই কি বলেছিল এতদিন পর্যন্ত তোমরা ছিলে একটা স্ক্যামের মধ্যে। কি কি স্ক্যাম? একটা ভুলের মধ্যে ঢুকেছিলে। কি ভুলের মধ্যে ঢুকেছিলে? যে অ্যানটা কোথায় হয়? তোমাদেরকে সবাই বলেছিল কি যে A E I O U এইগুলোর মধ্যে যদি কোনো কিছু থাকে, যদি এইগুলোর মধ্যে কোনো কিছু কোনো ওয়ার্ডের প্রথমে থাকে তাহলে কি লিখতে হয়? অ্যান লিখতে হয়। তোমাদেরকে সবাই এটা বলেছিল। নি তোমরা কি করেছিলে? U N I V E R S I T Y, ইউনিভার্সিটির আগে ইউ রয়েছে, আমি এখানে দেখে নিচ্ছি ইউ আছে, এ I U U, এগুলোকে ভাওয়েল বলা হয়। কি বলা হয় এগুলোকে? ভাওয়েলস বলা হয়। তাহলে ইউনিভার্সিটি রয়েছে, আমি অ্যান লিখে দিই। নিয়ে পরীক্ষায় লিখে দিই চলে এলে, পরীক্ষায় এটা লিখে দিয়ে চলে এলে, নিয়ে পরীক্ষাতে কি লিখলে? তোমাকে একটা এটা করে দিল, নিয়ে একটা শূন্য দিয়ে দিল। নিয়ে তোমাকে বললো তুমি চ পেয়েছো। কি পেয়েছো তুমি? চ পেয়েছো। তাই তোমাকে বললো তুমি পিটপালিঙ্গ পেয়েছো। কি পেয়েছো? পিটপালিঙ্গ পেয়েছো, মানে কিছুই পাওনি তুমি, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে একটা জাস্ট একটা ফর্মুলা বলবো, জাস্ট একটা ট্রিক্স বলবো। এই ট্রিক্সটা যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের আর্টিকেল আর কোনো সমস্যাই হবে না। কি হবে না? আর্টিকেল নিয়ে কোনো জীবনেও কোনো সমস্যা হবে না। তোমরা দেখে উচ্চারণ করে বুঝে নেবে। সেই ট্রিক্সটা হচ্ছে, এইবার শুরু হচ্ছে সেই ট্রিক্সটা। তাহলে দেখো সবাই তোমাদেরকে কি বলেছিল যে এই I O U, কি বলেছিল? এই I O U, এইগুলোকে ভাওয়েল বলা হয়। আর এই ভাওয়েল গুলো থাকলে তার আগে কি বসাতে হয়? অ্যান বসাতে হয়। কিন্তু আমি আজ থেকে তোমাদেরকে বলবো এই যে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করো না। এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে তুমি আর্টিকেল শিখতে পারবে না, আর্টিকেল ভুল ভালে ভর্তি হয়ে যাবে। তোমাকে কি করতে হবে? বাংলাতে আসতে হবে। কিসে আসতে হবে? বাংলায় স্বরবর্ণ কি কি আছে? স্বরবর্ণগুলোর মধ্যে কিছু কিছু স্বরবর্ণগুলো আমি এখানে লিখবো। তার মধ্যে আমি প্রথমে লিখছি অ। কি লিখলাম? অ। একটু বড় করে লিখি, আগে দেখে নাও তারপর লিখবে। অ, আ, ই, ই হয়েছে,
যাওয়ার আগে এত বোকা হয়ে যাবেন,
এ, I, ও, ঔ হলো।
কখনো হবে না, কিছু বাঁচিয়ে দেবে।
অ, আ, ই, ই, এ, ঐ, ও, ঔ। এখানের মধ্যে দুটো জিনিস আমি বাদ দিয়েছি। কি বাদ দিয়েছি? উ আর উ, হ্রস্ব আর দীর্ঘ, মানে সেটাকে উ বলা হয়। সেজন্য আমি একটা উ লিখছি।
যারা অফিস করে
সেজন্য আমি কি লিখছি? একটা উ লিখছি। এইবার দেখে নাও, এইটুকু যদি বুঝে নাও যে এই সাউন্ড গুলো যদি আসে, এই অ, আ, ই, ই, উ, এ, ঐ, ও, ঔ, এই সাউন্ড গুলো যদি আসে কোনো সেন্টেন্সের মধ্যে, কোনো ওয়ার্ডের উচ্চারণ যদি এইগুলো আসে, তাহলে এর আগে কি বসাতে হয়? এর আগে কি বসাতে হয়? অ্যান বসাতে হয়। যদি সেন্টেন্সের প্রথমেই থাকে তাহলে অ্যান বসাতে হয়, আর অ্যানটা ক্যাপিটাল লিখে চলবে না, সেখানে স্মল লেটারে লিখতে হবে অ্যান, ঠিক আছে? এইবার তোমাদেরকে আমি এক্সাম্পল গুলো দেখে বোঝাই। এই যেমন ধরো আমি এখানে ড্যাশ তোমার
পয়সা দিয়ে দিতে হবে সেটা না, আপনার বাসায় যে
ড্যাশ বেলুন, এখানে প্রথমে শব্দটা কি আসছে?
যথেষ্ট।
বেলুন। তুমি এটাকে বাংলায় লেখো বেলুন। তাহলে প্রথমে কি সাউন্ড আসছে? ব সাউন্ড আসছে। তাহলে ব সাউন্ড যদি প্রথমে আসে, এখানে কি ব সাউন্ড আছে? তাহলে কি বসবে? এ বসবে না এন বসবে? এ বসবে, এ বেলুন। এখানে বিটা, বিটা কনসোনেন্ট, বিটা এ I U এর মধ্যে কিছু নাই বলে আমি এ বসিয়েছি, এটা কিন্তু ফর্মুলা না, এটা ফর্মুলা না। আবারও বলছি, যেহেতু সাউন্ডটা কি আসছে, ব সাউন্ড এসছে, সেই জন্য আমি কি বসিয়েছি তার আগে? এ বসিয়েছি। Am I clear? Yes no? এইবার আরেকটা তোমাদেরকে আরেকটা ট্রিক্স বলি, যেটা হচ্ছে কোন সাউন্ড, কোন সাউন্ড যদি U, Y O U, A হর্ষি হর্ষু, এই you sound যদি আসে, যেটাকে রবীন্দ্রনাথ টেগোর বলতেন জু, কি বলতেন রবীন্দ্রনাথ টেগোর? জু বলতেন। এই জু সাউন্ড যদি আসে তাহলে তার আগে কি বসে? এ বসে। কি বসে? এ বসে। Am I clear? Yes no? এইবারে দেখো, তাহলে বেলুনে, বেলুনের আগে কি বসেছে? এ বসেছে। কেন বসেছে? কারণ বেলুনটা ব আছে, হ্যাঁ কি না? এবার আমি কি লিখলাম? Dash apple, A P P L E apple. এখানে সাউন্ডটা কি আসছে? সাউন্ডটা আসছে এ। কি সাউন্ড আসছে? এপেল বলিনি না, আমরা কি বলি? এ। তাহলে এ সাউন্ডটাকে এখানে একটু লিখে দিই, অয়ে জফলা আকার, এটাকে কি বলা হয়? এ। কি বললাম? অয়ে জফলা আকারকে কি বলা হয়? এ। তাহলে এই সাউন্ডটা আসছে, কি সাউন্ডটা আসছে? এ সাউন্ডটা আসছে। এ সাউন্ড আসছে না, আসছে না? এখানে এ ই I O U এর মধ্যে এ আছে বলে আমি এন লিখবো না, এখানে কি সাউন্ড আসছে? এ সাউন্ড আসছে। এই এ সাউন্ড আসছে বলেই আমাকে কি লিখতে হবে? এর আগে এন লিখতে হবে। কি লিখতে হবে? এন লিখতে হবে। বোঝা গেল না গেল না? Yes no? তাহলে এখানে কেন এন লিখেছি? কারণ এখানে এ সাউন্ডটা আসছে। কি সাউন্ডটা আসছে? এ সাউন্ডটা আসছে। Am I clear? Yes no? কঠিন লাগছে না সহজ লাগছে? এইবার একটা জিনিস বলি যে ভাওয়েল সাউন্ড কোনগুলো, আমি এই সাউন্ডগুলো উচ্চারণ করব, আমার মুখের দিকে তাকাবে, আমার মুখের দিকে তাকাবে, তাহলে বুঝতে পারবে যে উচ্চারণটা কিভাবে হবে। আমি বলছি অ, মুখটা পুরোপুরি খোলা আছে না খুলে বন্ধ হচ্ছে? অ, মুখটা খোলা আছে না নেই? আ, মুখটা কি আছে? খোলা আছে। ই, ই, উ, এ, ঐ, ও, ঔ, এ। এই যে সাউন্ডগুলো আমি উচ্চারণ করলাম, এই সাউন্ডগুলো উচ্চারণের সময় আমার মুখটা কি ছিল? পুরোপুরি খোলা ছিল। এই জন্য এইগুলোকে ভাওয়েল সাউন্ড বলে। কি জন্য? এই জন্য কি বলে এগুলোকে? তাহলে ভাওয়েল সাউন্ড কোনগুলো? যেইগুলো উচ্চারণের সময় আমাদের মুখ সম্পূর্ণভাবে খোলা থাকে। আজ অব্দি তোমরা এই কোনো ডেফিনেশনটা কেউ তোমরা কোনোদিন শিখে, কোনোদিন শুনেছো এই ডেফিনেশনটা কি? ভাওয়েলকে ভাওয়েল কেন বলা হয়, কনসোনেন্টকে কনসোনেন্ট কেন বলা হয়, আজ অব্দি কেউ বুঝিয়েছে?
মার্কেটে যা যত বই আছে গ্রামারের বলো, সে হাইলাইট থেকে শুরু করে পিসি দাস, পিকে মুখার্জি, যা যা বই আছে সব বইগুলো গুঁজে গুঁজে মাথায় ঢুকিয়ে নিয়েছি। বই নিয়ে পড়াচ্ছি কি দরকার নেই, বই নিয়ে পড়ানোর, তোমাদেরও বইয়ে পড়ানোর দরকার নেই। যা বলছি এই মতন করে চলতে থাকো, মাথায় ঢুকি না। বইটা তোমার মাথা, তোমার মাথায় বড় বই, বোঝা গেল হ্যাঁ কি না? তাহলে আবারও বলছি, ভাওয়েল সাউন্ড কোনগুলো হয়? যেই সাউন্ড গুলো উচ্চারণের সময় আমাদের মুখটা পুরোপুরি কি থাকে, খোলা থাকে, সেগুলোকে কি বলে? ভাওয়েল বলে, হ্যাঁ কি না? আর যেই সাউন্ডটা উচ্চারণের সময় আমাদের মুখটা খুলবে বন্ধ হবে, খুলবে বন্ধ হবে, যেমন আমি বলছি কি বি, কি বলছি বি, তাহলে বন্ধ হয়ে খুলছে, মুখটা কি হচ্ছে? সি, সি, দাঁতে লেগে যাচ্ছে, এই বাধা পাচ্ছে। যে সমস্ত সাউন্ড গুলো উচ্চারণের সময় কি হয়, বাধা পায়, সেগুলোকে কি সাউন্ড বলে? কনসোনেন্ট সাউন্ড বলে। আর ভাওয়েল সাউন্ড বাধা পায় না, ভাওয়েল সাউন্ড কি হয় বলো? একদম ফুল ফোর্স একদম এগিয়ে যায়। Am I clear? Yes or no? এবার এটা ব্যতিক্রম আছে যে ইউ ইউ সাউন্ড যদি কোনো জায়গায় আসে, ইউ লেখা থাকবে না, সাউন্ডটা আসবে ইউ। আমি এই জন্য ওয়াই ও ইউ লিখেছি। You sound যদি জায়গায় আসে তাহলে কি লিখতে হবে? তার আগে কি লিখতে হবে? এ লিখতে হবে। যেমন লিখলাম ড্যাশ ইউনিভার্সিটি, তাহলে প্রথমে কি সাউন্ডটা আসছে? ইউ সাউন্ডটা আসছে। ইউ মানে কি? ওয়াই ও ইউ বা হস্যি হস্যু, যেটাকে রবীন্দ্রনাথ টেগোর কি বলতেন? জু বলতেন। কি বলতেন? জু বলতেন। তাহলে এই জু সাউন্ড যদি প্রথমে আসে তার আগে কি লিখতে হয়? এ লিখতে হয়। কি লিখতে হয়? এ লিখতে হয়। তাহলে কি ইউনিভার্সিটি? এ ইউনিভার্সিটি, হ্যাঁ কি না? ড্যাশ, এবার আরেকটা আরেকটা ওয়ার্ডও লিখি, সেই ওয়ার্ডটা দেখো, ড্যাশ ড্যাশ ইউরোপিয়ান। কি বললাম? ড্যাশ ইউরোপিয়ান। এখানে ই লেখা রয়েছে নিয়ে এর আগে অ্যান লিখে দেবো এরকম গল্প কিন্তু না। তাহলে এখানে ইউরোপিয়ানের উচ্চারণের সময় প্রথমে তোমার কোন সাউন্ডটা আসছে? ইউ সাউন্ডটা আসছে। কি সাউন্ড আসছে? You sound. Yuta vowel sound না কনসোনেন্ট সাউন্ড? কনসোনেন্ট সাউন্ড বলে তো এ বসে। ইউ ইউ ইউ, মুখ বাধা পাচ্ছে, ইউ ইউ ইউ। এই যে তোমাদেরকে শেখানো হয়েছিল এতদিন ধরে, কি শেখানো হয়েছিল? যে এ আসছে, এটা আসছে উপরটা, A E I O U. এই ইউটা তো ভাওয়েল না, ইউটা কি নয়? ভাওয়েল নয়। ভাওয়েল হলে পরে তো এখানে তাহলে ইউ সাউন্ডটা আসলে তাহলে আমি তো অ্যান লিখতাম, কিন্তু এখানে এ লিখবো কেন? কারণ ইউ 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 এই মুখটা খুলে বন্ধ হচ্ছে, খুলে বন্ধ হচ্ছে। যে সমস্ত আমরা লেটারের ওয়ার্ড বা যে সমস্ত আমরা যে সমস্ত লেটারগুলো উচ্চারণের সময় আমাদের মুখটা খুলবে বন্ধ হবে, খুলবে বন্ধ হবে, সেগুলো কি নয়, কোনোদিন ভাওয়েল হতে পারে না। Am I clear? Yes or no? তাহলে ড্যাশ ইউরোপিয়ান এর আগে কি বসবে?
এ ইউরোপিয়ান। কেন এ ইউরোপিয়ান বসবে বলো? ইউ সাউন্ডটা আসছে। কি সাউন্ড আসছে? You, European, you sound আসছে, মানে ওয়াই ও ইউ, এই you sound আসছে এখানে। এই জন্য আমি কি লিখবো? এ ইউরোপিয়ান। সহজ লাগছে না কঠিন লাগছে? খুব সহজ লাগছে না লাগছে না? খুব সহজ লাগছে কি? Yes no? Very easy. Okay, তাহলে এই জন্য আমি এ ইউরোপিয়ান লিখলাম, ঠিক আছে? এইবার দেখো dash teacher, T E A C H E R, এখানে কোন সাউন্ডটা আসছে প্রথমে?
নমস্কার বন্ধুরা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল শিক্ষকদের জন্য
টি, মানে কোন সাউন্ডটা? ট। কি বললাম? টিচার মানে কি? টয় হস্যি চয় আকার র, তাহলে ট সাউন্ড আসছে না আসছে না?
আপডেট পাওয়া যাচ্ছে পে স্লিপ সংক্রান্ত।
ট সাউন্ড এখানে লেখা আছে, তাহলে এখানে কি আগে বসবে?
এবং সেটি হলো যে তিন বছর আগে আপনারা একটা পে স্লিপ ভ্যাকেন্সি পেতেন, সেটা থেকে আপনাদের পে স্লিপ ডাউনলোড করে নিয়ে পড়তে পারতেন।
এ বসবে। কি বসবে? কেন এ বসবে? কারণ যখন আমরা টিচার বলছি তখন ট আসছে, টটা কিন্তু এগুলোর মধ্যে একটাও নয়।
যদিও সেটা কিনা সেটা একটা প্রশ্ন থেকেই যেত, কিন্তু এখন যেটা update পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে একটা নতুন pay slip জেনারেট করার জন্য একটি অ্যাপ লঞ্চ করতে চলেছে, যেটি আপনারা প্লে স্টোরে পাবেন এবং সেক্ষেত্রে এটা অনেকের সুবিধেই হবে বিশেষত যারা নিজেদের মান্থলি স্যালারি পে স্লিপটি ডাউনলোড করার জন্য আর হেড টিচার বা শিক্ষকদের জন্য SI অফিসের উপর আর ভরসা করতে হবে না।
তাহলে আবারও বলছি, আর্টিকেল বোঝা খুবই সহজ। এটা class five, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, এই সব ক্লাসের এই একটাই নিয়ম, সব ক্লাসের জন্য একটা নিয়ম। কি নিয়ম? এই সাউন্ড গুলো যদি কোনো ওয়ার্ডের আগে থাকে তবেই তার আগে কি বসে? কি বসে? অ্যান বসে। কি বসে? অ্যান বসে। আর এই সাউন্ড গুলো যদি কোনো ওয়ার্ডের আগে না হয় তাহলে কি বসবে? তার আগে এ বসবে। কি বসবে? এ বসবে। বোঝা গেল না গেল না? Yes no? এইবার
অনেকের সত্যি খুব সমস্যা করছিল, কারণ হেড টিচার বা অফিসে মানে এসআই অফিসের তারা দিতে একটু গড়িমসি করত।
এবার আরো একটা ওয়ার্ড লিখছি, যেমন ধরো এবার একটু এক্সেপশনালে আসছি, dash F R C S, এখানে সাউন্ডটা প্রথমে কি আসছে?
কীভাবে এটি আসবে এবং কেমন পর্যায়ে আছে, আমরা চলুন ডিটেলসটা আলোচনা করি।
এফ আর সি এস। প্রথমে লেখো তুমি এফ আর সি S, তাহলে প্রথমে সাউন্ডটা কি আসছে?
এটি ডাউনলোড করতে গেলে প্রথমে আমাদের প্লে স্টোরে যেতে হবে এবং এখানে আইও এস এম এস লিখে সার্চ করতে হবে। যদিও এখনও এই অ্যাপটি কোনো পারমিশন আসেনি, বা
এ সাউন্ডটা আসছে না আসছে না? এফ আর সি এস এর ফার্স্টে কি সাউন্ডটা আসছে বলো? এ সাউন্ডটা আসছে। তাহলে এ সাউন্ডটা আসছে, এই জন্য আগে কি বসবে?
আপনারা পাবেন না। যদি যখন
অ্যান বসবে। এই যে লিখেছি, এই যে কই লিখেছি, এই যে এ সাউন্ডটা লিখেছি, এই জন্য এখানে কি বসবে?
আমাদের টিচার্স আইডি টিচার্স আইডিটা অনেকেই জানেন, যারা কাজ করার জন্য একটাই অনেকেই জানেন কি মানে
অ্যান। এবার তোমরা যদি ওই ভাওয়েলের নিয়মে এই I O U না থাকলে তুমি অ্যান বসাও না, তাহলে তুমি এখানে এ বসিয়ে ভুল করে নিয়ে চলে আসবে পরীক্ষায়, হ্যাঁ কি না? কিন্তু আর ভুল হবে? আর ভুল হবে না। তাহলে dash F R C S F বলেছো, কি সাউন্ড বলেছো?
আইডিটা নিয়ে টিচার
এফ বলেছো। এফ, এ, এ সাউন্ড আসছে, এ সাউন্ড থাকলে কি হয় তার আগে?
ফোন নাম্বার নাম্বার দিয়ে
অ্যান হয়। এই যে এ লেখা আছে, এই যে এ পেয়ে গেছি এখানে আমি, এ সাউন্ড থাকলে কি হয় আগে? অ্যান হয়। এই জন্য এফ আর সি এস এর আগে কি হয়েছে? অ্যান হয়েছে। কি হয়েছে?
যে
এবার আরো একটা এক্সাম্পল দিই, dash B A. B A full form কি? Bachelor of arts. B এর ফুল ফর্ম কি?
করে নিতে পারবেন।
Bachelor of arts.
ব্যাংকের
তাহলে বি এ প্রথমে সাউন্ডটা কি আসছে?
এই ধরনের
বি। লেখো তুমি খাতায় লেখো বি এ। তাহলে প্রথমে সাউন্ডটা কি আসছে? ব সাউন্ড আসছে। ব সাউন্ড কি এখানে লেখা আছে?
তাহলে বি এর আগে কি বসবে? এ না এন? এ বসবে, এ বি এ। ক্লিয়ার? এবার একটা ওয়ার্ড লিখছি dash M A, dash M A. এবার বলো কি হবে? এন। কেন এন হবে? কারণ এখানে এম এ বলছি, কি বলছি? এম এ। এ প্রথমে আসছে, এ আসছে না আসছে না? এ আসছে, তাহলে তার আগে কি বসবে? এন হবে। কি বসবে? N M A. Clear হলো? এবার আরো দু তিনটে কতগুলো এক্সাম্পল দেখে নাও। Dash police, P O L I C, police. তাহলে বাংলা এটাকে লিখলে কি হবে? পুলিশ। প্রথমে সাউন্ডটা কি আসছে? প। প সাউন্ড লেখা আছে এখানে, তার আগে কি বসবে? এ বসবে। ক্লিয়ার? এইভাবে যদি আর্টিকেল করো, আর্টিকেলে তোমাকে কেউ নড়াতে পারবে না। আর ওই সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা করা যে এইগুলো আসবে ওইগুলো আসবে, যারা সব থেকে নিম্ন মার্কা পড়াশোনা, সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা, বোঝা গেল? কোনো সাজেশন নেই। আকাশ হচ্ছে সাজেশন। কি বললাম? সাজেশন কোনো গল্প নেই, সাজেশনের কোনো কোনো কিছু সাজেশন নেই, বোঝা গেল? যা পড়বে এরকম ভাবে পড়ো, ডিটেলসে পড়ো, ডিটেলসে পড়লে তোমাকে কোনো নড়াতে পারবে না। আর সাজেশন ওয়াইজ পড়বে, আজকে পড়বে, কালকে সাজেশনটা না এলে তখন কি করবে? দৌড়ে বেড়াবে, হ্যাঁ কি না? কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, লেখা আছে কোনো জায়গায় যে সাজেশন ওয়াইজ পড়তে হবে? তাহলে এরকম ভাবে পড়ো, পড়াটা একদম ডিটেলসে পড়ো। আর এটা শুধু পড়বে না, দশ বারো জনকে বুঝিয়ে দেবে যে আয় এখানে বস, তোকে বোঝাবো এই মাত্র। Am I clear? তাহলে আর কোনোদিন আর্টিকেলে ভুল হবে? তাহলে এটা এ আর এনটা কোথায় বসে সেটা তোমাদেরকে বললাম। আর দাটা বসে, দা শব্দ অর্থ কি অনেকে এটা জানে না। দা শব্দ অর্থ হচ্ছে টি। দা শব্দ অর্থ কি? টি, টয় হস্যি টি, ঠিক আছে? দা শব্দ অর্থ কি? টি। মানে কি? দা বুক মানে কি বলো? বই, টি মানে বইটা প্রথমে বসবে, টিটা পরে যোগ হবে, ঠিক আছে? দা পেন্সিল, দা পেন্সিল মানে কি? পেন্সিল লিখতে তারপর টয় হস্যি যোগ করবে, মানে দাটা লাস্টে বসে। দাটা কোথায় বসে? লাস্টে বসে। ইংলিশ থেকে বেঙ্গলিকে যদি করো তাহলে পুরোপুরি তার উল্টো। ইংলিশে ব্ল্যাক এন্ড হোয়াইট মানে কি? সাদা কালো, কিন্তু ব্ল্যাক মানে কি সাদা? ব্ল্যাক মানে তো কালো, তাহলে কালো সাদা বলি না, সাদা কালো বলি। মানে ইংলিশ থেকে তোমাকে যখনই বেঙ্গলিতে ট্রান্সলেট করতে হবে তখন পেছন থেকে সামনে যেতে হবে। কি করতে হবে? পেছন থেকে সামনে যেতে হবে। আমার ক্লিয়ার? ইজি লাগছে আর্টিকেল লাগছে না বলো? পারবে না? পারবে না? এবার আমি এই হিসাবে প্রচুর তোমাদেরকে আর্টিকেলের কাজ দেবো, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। সেইগুলোকে তোমাদের করতে হবে, কালকে আমার কাছে নিয়ে আসবে, সেইগুলো আমি দেখবো। ওকে, কেমন লাগলো ক্লাস?
Okay. First class.
বাহ, ঠিক আছে।
এমপ্লয়ি লগ ইনে গেলে আপনার এমপ্লয়ি আইডি।